পৃথিবীতে কেউ যদি বলে আমাকে, কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি, বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী। পৃথিবীতে কেউ যদি বলে আমাকে, কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি, বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী, আমার মা জননী। ভালোবাসি ভালোবাসি বড়ই ভালোবাসি, দেখিতে মায়ের মুখ ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি। দুঃখেরই পর দুঃখ পেলে কোনো ব্যথা লাগে না, আমারই কাছে আছে সুখেরই সাগর মা, সুখেরই সাগর মা। দুঃখেরই পর দুঃখ পেলে কোনো ব্যথা লাগে না, আমারই কাছে আছে সুখেরই সাগর মা, সুখেরই সাগর মা। সুখে দুঃখে পাশে থেকে করে দিলে ঋণী, বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী, আমার মা জননী। ভালোবাসি ভালোবাসি বড়ই ভালোবাসি, দেখিতে মায়ের মুখ ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি। একটি কথা মনে হলে ব্যথা লাগে, আমারই মরণ কি হবে মায়ের আগে, হবে মায়ের আগে। একটি কথা মনে হলে ব্যথা লাগে, আমারই মরণ কি হবে মায়ের আগে, হবে মায়ের আগে। আমার আগে মায়ের মরণ কেমনে গো মানি, বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী। পৃথিবীতে কেউ যদি বলে আমাকে, কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি, বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী, আমার মা জননী।
মাশাআল্লাহ, তুমি তো অনেক সুন্দর গেয়েছো। তো আসলে এই গানটা যারা শুনবে তাদের মায়ের কথা মনে পড়ে যাবে। আর আসলে আমি অনেক খুশি আজকের তোমার ভিডিও দেখে অনেক মেয়েরা ভর্তি হতে চাচ্ছে নাসিমা জান্নাত মহিলা মাদ্রাসায়। তুমি এ ব্যাপারে কি বলবা, তারা কি করবে আসলে?
দর্শক বন্ধুরা, আমার ভিডিও যারা যারা দেখছেন তারা এখনই নাসিমা জান্নাত মহিলা মাদ্রাসায় ভর্তি হয়ে যান। আমার মতন তারা গজল শিখতে পারবেন, আমিও তাদেরকে গজল শিখিয়ে দিব।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি শুকরিয়া আদায় করছি তুমি এত সুন্দর করে মায়ের একটি সঙ্গীত গাইলা। আসলে মা প্রেমিক যারা আছেন, বিশেষ করে মা যাদের আছে এবং নেই, সবাই উভয়ই ভিডিওটা শেয়ার করে দিবেন। সত্যি খুবই কষ্টদায়ক একটি মায়ের গান শুনলাম। আর আপনার সোনামণিকে ভর্তি করাতে চাইলে নাসিমা জান্নাত মহিলা মাদ্রাসায় অবশ্যই ভর্তি করাতে পারেন। আমাদের রয়েছে বালক শাখা Ilmul Quran International Madrasah-র হেফজ বিভাগ ও নাজেরা বিভাগ। অবশ্যই আপনার সোনামণিকে আন্তর্জাতিক মানের হাফেজ বানাতে এখনই যোগাযোগ করুন। আমাদের লোকেশন পিরোজপুর জেলা, মঠবাড়ি উপজেলা, মিরুখালী ইউনিয়নে অবস্থিত Ilmul Quran International Madrasah। ভালো থাকুন, বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।